প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানুষ বৈচিত্র্যময় পেশার সাথে সম্পৃক্ত, তেমনি মৌচাক থেকে মধু সংগ্রহ করে যারা, এরাও একটি গুরুত্বপূর্ণ পেশার সাথে সংযুক্ত। অনেক মৌয়ালে আছে যারা মৌচাক থেকে মধু সংগ্রহের জন্য দুর্গম পাহাড়ি এলাকা বা বড় বড় গাছে উঠে জীবনের ঝুঁকি নিয়ে মধু সংগ্রহ করে। ঠিক তেমনই একটি video দেখছেন আপনারা, কত উঁচুতে ইনি উঠছেন। বিশেষ করে কারেন্টের খাম্বায় যেভাবে উঠে থাকে পেরেক পুঁতে পুঁতে, ঠিক এই গাছটাতে ওঠার জন্য ইনি ঠিক তেমনি পদ্ধতি ব্যবহার করেছেন। কতটা উঁচুতে দেখেন, কতটা জীবনের ঝুঁকি নিয়ে। মাছিগুলো কিন্তু অনেকটাই বিরক্তি করছে, তারপরেও যেতে হবে সেখানে, মধু সংগ্রহ করাই লাগবে। রীতিমতো একটা ভীতিকর দৃশ্য। একটু পা পিছলে গেলেই কিন্তু নিচে পড়বে, অনেকটাই উঁচু। অবশ্যই হাত পা মুখ এমন বস্তু দ্বারা কভার করা রয়েছে যেখানে মৌমাছি হুল ফোটাতে পারবে না, ক্ষতি করতে পারবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। অনেক ঝুঁকিপূর্ণ। আমরা গ্রামগঞ্জে সাধারণত মৌচাক থেকে মধু সংগ্রহের পদ্ধতি কিন্তু আমরা দেখেছি ধোঁয়া দিয়ে আর কি, মৌমাছিগুলো তাড়িয়ে দিয়ে তারপর মধু সংগ্রহ করে আগুনের ধোঁয়া দিয়ে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।